কিরে বাইরে মাল তো ভালো না, কোথায় আনছো? শুধু 20 হাতে মাল খাতে মাল আনছো? কথা কস না তো, তো সব কথা মনে পায় না। মাল কাতে আনছো? হ্যাঁ মাল আনছ, মালের অভাব আছে? বাংলাদেশে টাকা দিলে মালের অভাব নাই। আর সেটা মাল মাল পেনে পাবো আমি আজকে। এটা এইটাই দিচ্ছে আজকে, ফুটকি মারা খাও।
এইটাই দিছে,
তোমার মাল বাজার তুমি এই সোনার মাল হয় না আমার লাগে।
এটা নাই তো।
এবার সিগারেট খুলছস? হ্যাঁ।
কোন জায়গায়?
এই যে আমাদের রুম দেখেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ, অবস্থা তো ভালোই দেখা যায়।
হ্যালো
মাল আনছো কি বেড়া, আমি কইতে হইব না।
কি রে ভাই, তোমরা এটি কি করতেছো রুমের ভিতরে ভাই? তোমার বলে শান্তিমতো রুমে একটু বইতেও পারি না ভাই।
গোয়া মারা দিতেছে শান্তি পাতে, তোমার কি অশান্তি দে না না ডিস্টার্ব করতেছে? কি হয়েছে সমস্যাটা কি? মাল খাইতেছে ঠিক আছে, তোরা সমস্যা করতেছে আমরা না ঘুম ডিস্টার্ব তোর চাই পরে তোর ডিস্টার্ব হলে পরে।
পরে আয়, তোরা একটু পরে আয়।
একটা মেহমান নিয়ে আইছি ভাই, তোমরা যদি এটি দেখে করো ভাই।
হ্যাঁ তোর মেহমান সব সময় আবি, আজকে আবি কালকে আবি, তুই কি মেহমান গোডাউন দিছিস নাকি?
আমার মেহমান তো ভাই দৈনিক আনি না ভাই, এক সপ্তাহে একদিন আয়, আইয়া ঘুরে ঘুরে আবার জায়গা ভাই, তাই না?
হ্যাঁ গ্যাসের দিন আইছে তো তোর মামা তো ভাই এর আগে
হ্যালো
আপনার রুমে কি এগুলা কি রেগুলারই হয় নাকি?
মাল খাইলে যা সর,
হ্যাঁ গো ভাই, বললে লাভ নেই, হ্যাঁ রেগুলার রেডি করবো ভাই সব সময়।
এবারে তোরা যা সর সর পড়াইস
এই যা যা বেটা, পরে আইস।
যা বেটা জ্বালা
পড়াইস যা।
আয়েন আমরা এই সাইডে যাবো, আয়েন।
খাইলে বয়।
আর যদি মাল খাওয়ার
ভাই এগুলা তো আপনাদের যেগুলা করতেছেন এগুলা করতেছেন, এটা তো ঠিক না ভাই। এগুলা একটা সবাই মিলে থাকেন আলাদা একটা রুমের ভিতরে।
ঠিক ঠিক নাকি ঠিক ঠিক তোমার কাছে আমি শিখতে হবে? হ্যাঁ না আপনার পয়সা দেখাই, আমি আমার পয়সা দামিয়ে খাই, ডিস্টার্ব হলে বাইরে যান।
না ঠিক আছে, আরে বাইরে যাবো না কই যাবো এটা তো আমি দেখবো না, এটা তো আপনাকেও দেখতে হবে ভাই।
হ্যাঁ আপনি মেহমান মানুষ আছেন, আপনি সাইডে বসে থাকেন, আর যদি ডিস্টার্ব হয় হ্যাঁ
ঠিক আছে মেহমান আনছি,
তোমরা একটু একটু বাইরেও তো যাই খাইতে পারো তাই না ভাই?
হ্যাঁ তুই আমার
রুমের ভিতরে এটি তো
সবাই মিলা
আমি রুম রাখছি বা টাকাটা দিয়ে রাখছি, আমি তো টাকা দিয়ে রাখছি, আমি আমার রুম মাউত কামো গাঁজা কামো মাগি বাজি করুম, সমস্যা আছে?
তাই না ভাই?
হ্যাঁ সমস্যা আছে?
না, এটা তো করা যাবে না, কারণ একটা সাথে থাকেন সবাই মিলে পরিবেশে থাকতে হবে, এটা তো ঠিক না।
হ্যাঁ আমার পরিবেশ না, এই পরিবেশ আমি চলুন যদি থাকতে পারো থাকবি, নাইলে যাবে গায়ে।
এই যেরকম আপনারা যেরকম নেশাগ্রস্ত মানে যেরকম লিপ্ত, এটা তো ঠিক নেই এগুলা।
হ্যাঁ না
আছে এগুলোকে থাকি মি, তারপর যদি হারা এইসব করে ভাই, দেখতেছেন তো কি করতেছে নাকি?
আমার
ঠিক আছে, তাইলে আমি আর এদিকে তো সময় দিয়ে লাভ নাই, কারণ ওনারা তো কথাবার্তার কোনো ক্যারেক্টার ভালো দেখা যাইতেছে না, মানে কথার মিক্স কোনো ঠিক নেই, এরা তো নেশাগ্রস্ত মানুষ।
এরা মনে করেন যে পাঁচজন থাকে এক লগে ভাই, আমি একলা থাকি এক লগে, ঠিক আছে?
যাই মিয়া, আপনি আইছেন মিয়া আপনাকে মেহমান হিসেবে, আপনি মিয়া কি কি কথা কইতেছেন?
ঠিক আছে, আমাদের ভাই, আমি আমার ভাইয়ের সাথে আমি কথা বলি আপনারা।
হ্যাঁ
ভাইয়ের সাথে আপনি মেহমান
ওরে বেটা পরে দেখে নে মনে, যা দিয়ে আয়, তোরে দেখ মানে যা,
চলেন আপনার আগায় দিয়ে শুতে হবে ভাই, চলেন হাঁটেন।
তাহলে ঠিক আছে ভাই, হ্যাঁ তাহলে আমি তাহলে আজকে চললাম। হ্যাঁ
তোরে বুঝাইতে পারে, যা তুই আইস, যা ঝামেলা করস মাল খাওয়ার
আমি আবার পরে আমার রেডি দেখাই দিব, তাও করে দেবো যা করার।
কি ভাই তোমরা এটা এখনো বন্ধ করো নাই?
মোবাইল
দেখলা যে একটা মেহমান রে একটু দাও, সেফটা তো দিবা।
কাজটা ভালো করছো,
কি ভালো মেহমান তোমাকে ভালো লেগে কই, তোমাকে তো খারাপের লেগে তো আর কই নাই ভাই। না তোমার পয়সা দেখাও ঠিক আছে তো ভাই, তাই বলে তো দেখলা যে একটা মেহমান নিয়ে এসেছি আমি, তাই না?
একটা ব্যবস্থা কর বেটা, এ জায়গায় রাখা যাবে?
কি করুন সর হয়ে গেলে কেটে যায়।
আরে নিয়ে বস্তায় করে ফেলাই দিয়েছি, চল
না না সর, কাটতে কেটে যায়, না কেটে যায়, কেটে যায়, দেখলে জামালে সর সর সর।
চল
কি অবস্থা আছে কি হালালত অনেক, সেদিন আমি তো দেখে গেছিলাম অবস্থা অনেক খারাপ। আরে বন্ধু, এ বন্ধু, বন্ধু, এ এ ভাই, ভাই তোর এই অবস্থা কা ভাই, ভাই এই অবস্থা কা তোর? হ্যাঁ এ এদিক কথা কয় না, এই অবস্থা কা? দে অবস্থা। আকাশ, আকাশ, এ আকাশ ভাই, আকাশ রে, আল্লাহ রে কি অবস্থা রে, রে বাবা, আল্লাহ রে, আল্লাহ রে, আরে তোর কই বাড়ি নেই, আরে আল্লাহ রে কি অবস্থা রে ভাই, ভাই, এ ভাই, এ ভাই কথা ক ভাই, ভাই কথা ক ভাই, ভাই, ভাই রে উনি কত দিতেছে তোরা ভাই রে ভাই, ভাই রে
ভাই ভাই
অবস্থা রে ভাই, অবস্থা রে ভাই।
ভাই।
নেশা আমাদের পরিবার পরিজন সবাইকে ধ্বংস করে দেয়। আমাদের এক ভাই পৃথিবী থেকে চলে গেল, আর না কত হাজারো যুবক এই পৃথিবীর বুক থেকে চলে গেছে। নেশাকারীদের হাতে তারা নিহত হয়েছে। নেশা তাদের মস্তিষ্ককে ধ্বংস করে দিয়েছে। নেশা তাদের বিবেক বুদ্ধিহীনতা করে ফেলেছে। নেশা তাদের মেধাকে ধ্বংস করে দিয়েছে। তাই আসুন আমরা নেশামুক্ত সমাজ গড়ি, নেশামুক্ত দেশ গড়ি। নেশা আমাদের জীবনকে ধ্বংস করে দেয়, তাই আসুন আমরা নেশামুক্ত সমাজ গড়ি। ভিডিওটি যারা দেখলেন অবশ্যই যদি আপনাদের ভালো লাগে লাইক এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই ও বোন বন্ধুরা। সবাইকে আমাদের চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আমাদের চ্যানেলে ভালো ভালো ভিডিও পাবেন, সামাজিক শিক্ষামূলক ভিডিও পাবেন। আশা করি সবাই ভালোই আছেন, ভালোই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।